দেখো চোখ মুখগুলো ফুলে কি অবস্থা। হরে কৃষ্ণা আর গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে প্রায় 5টা, ওইরকম 5 না 10 এরকম বাজে। আমি তো 5টার সময় এসেছিলাম, আমি এখন চলে এসেছিলাম ছাদে। আর এখন একটু সকাল সকাল ওঠার কারণ হচ্ছে আজকে আমরা যাব হচ্ছে কি কি ওটা নন্দনকানন নাকি ওইখানটায় যাব আমরা। মানে আজকে সব জায়গায় ঘুরবো, ওই চিড়িয়াখানা ওই দিকটায়। আর বেরোবো আমরা প্রায় 7:30টার সময়। তো দিদি আর জামাইবাবু অনেক আগেই উঠে গেছে, ওরা রান্নাবাড়ি করছে। চোখগুলো কেমন ফুলিয়ে গেছে, রান্নাবাড়ি করছে। তো আমি ভাবলাম একটু আমি সমুদ্রের পাড়টা এখানে ছাদে চলে আসি, একটু দেখি। তো চলো সমুদ্রটা দেখা যাক। পুরো কুয়াশায় ভরে গেছে। আমাদের সবাই ঘুমোচ্ছে, আর একদিকে রান্না হচ্ছে। নিশ্চুপ এলাকা। তো চলো এখন রুমে যাওয়া যাক। সব ঘুমোচ্ছে। তো আমি আর দেবিকা চলে এসেছিলাম সমুদ্র পাড়ে। আমরা দেখে আর থাকতে পারিনি, আমি ওকে দেখে, আমি দেখে থাকতে পারিনি যে ভোরবেলাটা কত সুন্দর হবে। তো আমি ওকে ঘুম থেকে উঠিয়ে, দেখো ও ঝিমাচ্ছে এখনও ঘুমার জন্য। তো আমি ঘুম থেকে উঠিয়ে তুলে নিয়ে চলে এসেছি। আর গাইস তোমরা এই ইয়েটা দেখো, কত লোক চলে এসেছে একটুক্ষণের মধ্যে। তখন দেখলাম যে কেউই আসেনি, ওই দু চারজন এসেছে। আর 20 মিনিটের ভিতরে দেখো পুরো ভরে গেছে। এত সুন্দর লাগছে ওয়েদারটা সকালবেলা, খুব ভালো লাগছে। তোমরা যারা যারা পুরীতে আসো, আমি বলবো সকালবেলার টাইমটা এইখানে আসার জন্য, কারণ আমার তো খুব ভালো লেগেছে। আর ও তো এখনো ঝিমাচ্ছে, হাই তুলেই যাচ্ছে এখনো। আর এখানে সূর্য মামাও উঠে গেছে। তো আমরা আর বেশি লেট করব না, 6টা মতন বেজে গেছে, কারণ এখন আমরা 7:30 নাগাদ বেরোবো। আর এখন গিয়ে আমরা সবাই রেডি হব। তো গিয়ে আমরা রেডি হয়ে একদম বেরিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে গাড়ির জন্যে, গাড়ি আসছে না। নায়িকা এই ফোনটা গেছিল এক্ষুনি।
তো আমাদের গাড়ি চলে এসেছে, এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করেই যাব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটা আজকে অনেক বড় হবে আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এবার এইভাবে টানো, এইভাবে টানো, হ্যাঁ।
চলো যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে।
এবার লাগাও, ওইভাবে না, মাথার উপর তুলবো না। না থাক, রাখো তাহলে।
তো আমরা এখন চলে এসেছি নবগ্রাম। तो दम निकल गया बाबा, इतना क्यों कष्ट होता है, कितना बड़ा बड़ा सीढ़ी है बाबा।
আর এইখানে শুধু এই মন্দিরটা ছাড়া আরও দেখার মতন কোনো কিছুই ছিল না, তার জন্য আমরা এখানে আর অতটা লেট করিনি। এখান থেকে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি আর একটা জায়গায়। আর ওই জায়গাটা হচ্ছে পাহাড়ের উপরে বুদ্ধদেবের মন্দির। তো আমরা এখন ওইখানেই যাচ্ছি। আর ওইখানে তো চলো যাওয়া যাক। আর এইখানের ভিউটা এত সুন্দর লাগছিল, ফোনে অতটা ভালো লাগছে না, কিন্তু এত সুন্দর লাগছে মানে বলার মতন। আমি তো জানলা দিয়ে তাকিয়েই ছিলাম।
চলে এসেছি পাহাড়ে।
পাহাড়ের উপরে আছে একটা মন্দির, তো সেই মন্দিরেই যাব আমরা। দেখুন কত সুন্দর মন্দিরটা। তো আমরা এখন মন্দিরে চলে এসেছি, আমরা এখন পাহাড়ের উপরে আছি। মন্দিরটা একটু পরে দেখাচ্ছি, তার আগে এটা দেখে নাও, এটা পাহাড়ের উপরে কত সুন্দর ভিউটা লাগছে এখানে দেখতে।
চলো এবার পাহাড়ের উপরে যাওয়া যাক।
তো আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে।
আর বুদ্ধদেবের মন্দিরটা ছিল পেছন দিকে, আমরা গিয়েছিলাম, কিন্তু ওইখানের এতটা রোদ আর এতটা মানে পা পুড়ে যাচ্ছিলো দেখে আর ভিডিওটা করতে পারিনি এত তাড়াহুড়োতে।
তো আমরা এখন নন্দনকাননের সামনে চলে এসেছি। তো আমরা যেহেতু সকালবেলা খেয়ে বেরিয়েছি, তারপরেও এখন প্রায় 1টা বাজে, এখন তো না খেয়ে আর ওইখানে ঢোকা যাবে না। তো আমরা সবাই এখন রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরেই চিড়িয়াখানায় ঢুকবো। हम लोगों का भेज थाली आ गए। खाने में क्या क्या है, ये वाला क्या है?
তো আমরা চলে এসেছি নন্দনকাননের সামনেই, আর এটা হচ্ছে গেট।
প্লাস্টিকের বোতল, প্লাস্টিক অ্যালাউ নেই।
ও हम लोग अंदर आ गए सब। अब टिकट कटने पड़ेगा। हम इंडिया अच्छे बोलता है, पिंकी का हिंदी और भी अच्छा है, दीदी का हिंदी तो और भी उससे भी ज्यादा अच्छे है। এখানে কোনো প্লাস্টিক নিয়ে ঢুকতে দেবে না, সব ওনরা ওই প্লাস্টিকগুলো কেটে ওনাদের ঠোঙায় ভরে দিল, তার জন্য পয়সাও নিল। আর জলের বোতল টোতল ওগুলো তো কিছুই নিয়ে ঢুকতে দিচ্ছিল না, ওগুলো নিয়ে কিছুই ঢোকা যাবে না। তো আমরা ফোয়ারা মনে হচ্ছে নাকি স্নান করি। কাকটা কি করে সুন্দর, হেবি সুন্দর হাওয়া এখানটায়।
অন্য করে
হ্যাঁ তো क्या এটা ইয়ে আছে, তরতাজা আছে।
এটার কাছে গেলে খেয়ে নেবে।
না, কণিকার মতো হৃষ্টপুষ্ট আছে।
হৃষ্টপুষ্ট ওটা, মোটা সোটা।
হ্যাঁ, আর দেবিকার মা হলো রোগা।
একটু ই করলে তো হয়। আমরা ওই কলকাতায় হ্যাঁ দেখেছি।
আমরা তো দেখেছি। ও মামা জিজ্ঞেস করবো।
কি
নীল গরু, নীল গাই।
আমরা নি 12 গায়ে দেখে 12 হরিণ দেখেছি।
এই যে এইগুলো বাচ্চা হরিণ, ওইগুলো একটু বড়।
12টারও বেশি।
কাকা হরিণ দেখ।
কই কই সাদা হরিণ?
ওই পাশে।
আরে মোবাইলটা কিন্তু ছবি টবি করে না কেউ। আমি তো মেয়ের রেজাল্ট শুনে পাগল হয়ে গেলাম।
এখানে আয়, এখানে আয়।
100।
ওই যে ওইটা ব্ল্যাক হাঁস। আরে এটার বলি নাই।
খেতে ব্যস্ত।
আর কত জুম করব, কত সুন্দর পেখম মিলেছে।
একটু এদিকে আসলে কি সুন্দর দেখা যেত।
ওয়াও, আবার এদিকে ঘুরেছে আমাদের কথা শুনে দেখ।
কিন্তু
আরেকবার
চলো চলো চলো,
ভালো।
জল
চলো।
আর ওদিকে যাবো, এদিকে আসবে, এখানে আসবে,
বের হইতে হবে তো ওদিক দিয়ে। তখন গিয়ে দেখে আসবো। এ পাক্কা দেখা তো কাকাই রে, ফোন আমার কাছে নাই।
সবার কষ্ট হয়ে গেছে, দেখো বসে পড়েছে সব লাইন ধরে। ভিক্ষা দাও সবাই এখন।
ফলক বানাচ্ছে, ফলক।
ভিক্ষা করতে বসেছে সব।
তোমারা ব্লক মে
500 रुपया लगेगा।
তাকিয়ে রয়েছে দেখ। হ্যাঁ দেবিকা তোকে
বেরোলে তো একটু ভালো হতো।
গাজর, আপেল, তো
ওইদিকে
দেখছ এটা?
এইটাই সাপ আছে। কই সাপ? যেতে পারে না।
দেখা যায় বাবা।
হা করে রয়েছে দেখো।
King cobra, king cobra, এই যে কিং কোবরা।
এইটা কোথায়?
চল।
দাঁড়া, এটাই উঠবো। এরকম
একটু বসে যা।
এটা বড় আছে এটা।
ধর, এক পা আগে পিছে করতে হয়।
যেতে পারবি না।
উঠতে পারবি না এটা দিয়ে। যা, এটা যাবি।
ଆସିପାରିବୁ ନା? ଆରେ ଏଇଠିକା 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 ଏଇଠିକା, ମୁଁ ଏଇଠି ଅଛି, ଆରେ ମୁଁ ଏଇଠି ଅଛି। ହଉ ଆହାରି ଆଇଲୁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ଖାଲି ଆଇବୁ ଝିଅ।
ওইটা চড়বি, ওইটাই যা। এখানে কি কি আছে তার সব।
তো আমাদের এখানে ঘোরাটোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি রুমে যাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। আর এখানে ফোনের ব্রাইটনেস বাড়ানো দেখে ওই জন্য অতটা অন্ধকার মনে হচ্ছে না, কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি। এটা হচ্ছে আমাদের যেখানে রুম নিয়েছি তার সামনেটাই এইখানে। তো আমরা এখন নেমে পড়ব। আর নেমে টেমে ভাবছি আবার একটু, যেহেতু এখনও বেশি রাত হয়নি, তো আমরা একটু আবার সমুদ্র পাড়ে যাব।
ঘুমা, আরো ঘুমা। ঘুমায় মোটে হয় না আগে।
তুমিও তো ঘুমাচ্ছিলা।
আমি ঘুমাইনি।
তো রুমে গিয়ে চেঞ্জ করে আবার আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের কেনাকাটা আগের দিন কিছু করেছি, কারণ সবার জন্যই টুকটাক করে কিছু না কিছু নিতে হচ্ছে, তো অনেকই কিছু কিনতে হচ্ছে। তো আজকে তোমার দাদাকে নিয়ে এসেছি তোমাদের। তো এখন সবার জন্য আমরা জিনিসগুলো সব কিনে নেবো। এখানে মেয়েদের জন্য জিনিস কেনাকাটা করছিলাম, তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য কিনবো।
আর এখানে মা বলেছিল একজোড়া শাঁখার কথা, তো শাঁখা দেখতে গেছিলাম কিন্তু আমার পছন্দ হয়নি।
এটা করবো হলে আবার টিভি টেবিল পাওয়া যাবে না।
তো এখানে বাবু তরোয়াল নিতে চেয়েছিল, তরোয়ালটা নিয়েছি। আর এখানে গেঞ্জি দেখছিলাম, তো আমার পছন্দ হয়নি, সে লাল কালার ছিল আর সাদা সুতিরগুলো ছিল না।
তারপরে আমরা ডাক্তার দোকানে গেছিলাম, তো তোমাদের দাদার খুব কাশি হয়েছে, তো কাশির ওষুধ নিলাম, আমার জন্য বমির ট্যাবলেট নিলাম, একটা ঠান্ডা জলের বোতল নিলাম। আর এখন চলে যাচ্ছি হচ্ছে।
রুমের দিকে, কারণ আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, এখন আর কেনার মতন কোনো কিছু নেই, শুধু প্রসাদটাই বাকি আছে, তো ওইটা অন্য সময় কিনে নেব। আর এখন আমরা দেখো হোটেলের সামনে চলেও এসেছি। আর এখন আমরা হোটেলে ঢুকে পড়েছি, আর এখন লিফটে করে উপরে যাচ্ছি। তো এখন আমরা উপরে চলেও এসেছি, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু ভিডিওটি মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, আর ভিডিওতে লাইক শেয়ার কোনো কিছুই করছো না। আর আজকের মতন ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরা তো আমাদের ছাড়াই খেয়ে নিল, তো তোমরাও খেয়ে নাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।